সুধীমণ্ডলী, এই আবু ছায়েদ স্মৃতি 1985 সনে উদ্বোধন করা হয়েছে। আমি তখন আমেরিকাতে ছিলাম। এরপরে 87 সন পর্যন্ত খেলাধুলা হয়েছিল, একটা শিফট ডিক্লার দিয়েছিলাম আমরা। ওর পরে এরশাদ সরকার আমারে হঠাৎ করে এটা বন্ধ হয়ে যা, আবার বিএনপি পিরিয়ডে উদ্বোধন করো, ওইটা আমরা দলীয়ভাবে কোন্দলের কারণে বন্ধ হয়ে যা। তার সাথে সাথে আমি একটা ট্রাস্ট ছিল আমার নামে, শফি আলম ট্রাস্ট। একই সাথে এই আবু সাইদ আমার ছোটো ভাই, জন্ম 1951 সন, আমার 5 বছরের ছোটো। তার জন্য সবাই দোয়া করবেন। তার কে ভিত্তি করে এই আবার শুভ উদ্বোধন করলাম। আগামীতে টুর্নামেন্ট চলবে, ফুটবল টুর্নামেন্ট চলবে, ক্রিকেট টুর্নামেন্ট চলবে। আপনারা সবাই মিলি এই ক্লাবকে সহযোগিতা করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, সবাই সবার জন্য দোয়া করবেন, আবার সহযোগিতা করবেন। জাহাঙ্গীর পরিচালনা কমিটি আছে, আমি পৃষ্ঠপোষকতা আছি। গোলাম সরোয়ার আমার মসজিদের সেক্রেটারি, উনি পৃষ্ঠপোষকতা আছে। আমরা একত্র বিশিষ্ট একটা কমিটি করা হয়েছে। ওই কমিটিটা জাহাঙ্গীর আলম, এখন জাকির হোসেন জাহাঙ্গীরে ডিক্লারেশন দিব কে কে আছে, তারপর পরবর্তীতে আরও কিছু আমরা নেব। দোয়া করবেন ইনশাল্লাহ। মুনাজাতের শেষে আপনাদের জন্য কিছু তোবারক রাখা হয়েছে, সবাই বসেন এবং কিছু বক্তব্য দেওয়ার জন্য আমি এই ওর সম্বন্ধে কিছু জানে আমাদের এই দুলাল ভাই।
আজকে আবু ছায়েদ স্মৃতি সংসদের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং ক্লাবের সমস্ত নেতৃবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত যারা এসেছেন সবাইকে আমি আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম। আসলে আবেগ ভরা কণ্ঠে বলতে হয়, আবু সাইদ আমার 2 বছর 1 বছরের বড় হবে। উনি চেষ্টা করেছিলেন সংস্কৃতির বিকাশ ঘটানোর জন্য। উনি এই ছবিটা আমার সমবয়সী যারা আছেন, 60 বা 60-এর নিচে যারা আছেন, তারা ওই সাংস্কৃতিক অনুষ্ঠানটা দেখছেন। এরপর আমরা শুরু করেছি। এই জন্য আমি মনে করেন ওনাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। আর আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যেন তিনি পরলোক গমন করেছেন, তিনি যেন বেহেশতবাসী হন। এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ।
স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত এবং সাফি আলম ট্রাস্ট কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত সম্মানিত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, উনি হলেন আমার ছোটো চাচা। উনি 1984 সনে ভবেশ্বরে এক বাস দুর্ঘটনা, মর্মান্তিক বাস দুর্ঘটনায় নিহত হন ঢাকা যাওয়ার সময়। আমি ছোটোবেলা দেখছি, আমি ক্লাস 5-এর ছাত্র ওই সময় আতাতুর্কের। আমার কাকার নামে একটা আবু ছায়েদ স্মৃতি সংসদ হয়েছিল। আমার কাকা ছিলেন ওনার পৃষ্ঠপোষক, উনি আমেরিকাতে ছিলেন। আপনারা জানেন একটা গোল্ড কাপ সৌদিহাটে ডিক্লেয়ার হয়েছিল, ওখানে আমরাই সর্বপ্রথম ঢাকা থেকে আবাহনী, বাদাস, মোহামেডান বিভিন্ন ক্লাবের ফুটবলাররা এখানে আসতো খেলাতো। আমরা এক টিম, আমরা প্রতিটি টিম আমরা 50,000 টাকা করে, ওই সময় 50,000 টাকা করে আমাদের যেত। আমার কাকা সব ওখানে পৃষ্ঠপোষক করতেন। সেই অনুষ্ঠানে বিভিন্ন ফাঁসির কারণে স্মৃতিসংসদ বন্ধ ছিল। এখন আমার কাকার উদ্যোগে আবার এটা প্রতিষ্ঠিত হয়েছে এবং পাশাপাশি সাফি আলম ট্রাস্ট, উনিও আমার কাকা 1985 সাল থেকে উনি বিভিন্ন, আমি দেখেছি সোনাগাজী হইতে বিভিন্ন ফেনী এই অত অঞ্চলে প্রায় 42টা মসজিদে উনি মাইক দান করেছে। আমার ফেনী আলোক দিয়ে আমার নানার বাড়িতেও উনি, নানার ওখানেও উনি মাইক দিয়েছে, আমি দেখছি। ওই সময় আমার কাকা 5,000 টাকা একটা ওই সময় ছিল মাইক ছিল 5,000 টাকা, 4টে মাইক, এইভাবে 42টা মসজিদে মাইক দিয়েছেন। এইভাবে আমার কাকা অনেক প্রতিষ্ঠানের সাথে জড়িত। তো কিছু বলবো না। আজকের এই আবু ছায়েদ স্মৃতি সংসদের কার্যকরী কমিটির আমি শুধু উপদেষ্টাদের নাম ঘোষণা করবো এবং পূর্ণাঙ্গ কার্যকরী কমিটি পরে উপদেষ্টাদের সাথে আলোচনা করে আমি পরে ঘোষণা করব। উপদেষ্টা মণ্ডলীর সভাপতি জনাব সাফি আলম লাল, আমেরিকান প্রবাসী। উপদেষ্টা জনাব মাস্টার আব্দুর রাজ্জাক বিএসসি, জনাব রফিকুল আলম বিশিষ্ট ব্যবসায়ী সাঁতারিগাঁও, জনাব কাজী নজরুল ইসলাম ফটিক বিশিষ্ট গোল্ড ব্যবসায়ী দুবাই, জনাব জাগে আনোয়ার দুবাই প্রবাসী বিশিষ্ট কন্ট্রাক্টর, জনাব শফিকুল আলম সার্ভেয়ার আমিন, মোহাম্মদ শহীদুল ইসলাম বিকম আসলাম মাঝিবাড়ি, মোহাম্মদ সেলিম মুকবুলের ট্যাগ মুকবুল মেম্বারের ছেলে, হানিফ মেম্বার মালের বাড়ি, আমিন মেম্বার দক্ষিণ করিমপুর, জামশেদ আলম রাশেদ ডাক্তার শাহ আলম বোকারির বড় ছেলে, মোহাম্মদ আলম শেরু মাঝিবাড়ি, ডাক্তার হারুন নতুন বাজার, মোহাম্মদ রাসেল বাগদি বাজার, মোহাম্মদ সিরাজুল ইসলাম হিরুনবীর বাড়ি 5 নম্বর ward, Mohammad Sohel manager Daganbhuiyan filling station 9 নম্বর ওয়ার্ড।
মোহাম্মদ রিয়াদ আমাদের দাগনভূঞা থানা ছাত্র দলের, হ্যাঁ, উনি মোহাম্মদ ৯ নম্বর ওয়ার্ড, মোহাম্মদ আনোয়ার নতুন বাজার, কাজী জালাল ১ নম্বর ওয়ার্ড, মোহাম্মদ গোলাম সারোয়ার দক্ষিণ করিপুর বুজুর রহমান নতুন বাড়ি। এই মোট এখানে ১৯ জন আছে, আরও আমরা মোট ২৭ জন নির্বাহী উপদেষ্টা এবং পাশাপাশি এখানে সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক, প্রচার সম্পাদক, সর্বপ্রধান আহ্বান সম্পাদক লইয়া সদস্যদের পরে পূর্ণাঙ্গ নাম ঘোষণা করা হবে। আসসালামু আলাইকুম।
من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, মাবুদ, আমরা কতিপয় কতগুলো গুনাহগার গোলাম, এ আল্লাহ আসরের নামাজ পড়ে আল্লাহ, আল্লাহ আবু সাইদ স্মৃতি আল্লাহ সংসদ আল্লাহ আল্লাহ উদ্বোধন করার উদ্দেশ্যে আল্লাহ দোয়া মোনাজাত আল্লাহ দরুদ ইব্রাহিম পড়ে, সূরা ফাতিহা ইখলাস পড়ে যা কিছু পড়া হয়েছে আল্লাহ ইয়ার ভুল ত্রুটি ক্ষমা করে শাহী দরবারে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ ইয়ার হাজির আল্লাহ বহুগুণে বৃদ্ধি করে দো জান মাস সরকার দো আল্লাহ মা কাইনাম দার তাজদার মদিনা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনাতে পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, খাস করে আল্লাহ মরহুম আবু সাইদ, আয় আল্লাহ উনি অন্ধকার কবরবাসী, আল্লাহ ওনার কবরের হাদিটুকু পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ ওনার কবরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের বাগিচা বানাইয়া দেন। আল্লাহ জান্নাতের নাজেমত দ্বারা কবরকে ভরপুর করিয়া দেন। আয় আল্লাহ, খাস করে আপনি জানেন আমরা কেন হাত তুলন করেছি মাবুদ। আয় আল্লাহ মরহুম আবু সাইদ স্মৃতি সংসদ আয় আল্লাহ উদ্বোধন করা হইতেছে আল্লাহ, আয় আল্লাহ এখানে শুরু থেকে শেষ পর্যন্ত যারা শ্রম ঘাম দিয়ে, কথা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, টাকা পয়সা দিয়ে আল্লাহ যারা আল্লাহ মেহনত করতেছে আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, খাস করে আল্লাহ আল্লাহ আবু সাইদ স্মৃতি সংসদ আল্লাহ প্রতিষ্ঠাতা আল্লাহ পৃষ্ঠপোষক আল্লাহ জনাব আল্লাহ শফিয়া আলম লাল সাহেব, আয় আল্লাহ ওনাকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ ওনার হায়াতের ভিতরে নেক হায়াত দান করিয়ে দেন। আল্লাহ বিপদ আপদ বলা মুসিবত থেকে আপনি হেফাজত করিয়া নেন। আয় আল্লাহ যে উদ্দেশ্যে আল্লাহ উদ্বোধন করা হয়েছে আল্লাহ প্রত্যেকের দিলে নেক মাকাসিদকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.